এখন তোমাদের যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি এটা হচ্ছে JBL এর ফ্লিপ 4 বাই হারমান। এটা হচ্ছে একটা ব্লুটুথ স্পিকার। এখানে কি কি ফ্যাসিলিটি আছে তোমাদের প্রথমে এটার দামটা দেখাই। 9999। যখন এটা কেনা হয়েছিল অলরেডি 3 বছর হয়ে গেছে। এটার দাম 9000 টাকা নিয়েছিল। আর এটার যা স্পেসিফিকেশান তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ওয়াটারপ্রুফ আছে, 12 আওয়ার্স প্লে টাইম আছে, JBL connect, তোমাদের আওয়াজটা আমি শোনাচ্ছি। 16 ওয়াটের এটা স্পিকার। সাউন্ড কোয়ালিটিটা এতটাই অসাধারণ, আমি এরকম সাউন্ড কোয়ালিটি কোনো স্পিকারের শুনিনি এখনও অবধি। আর এটাকে অন করে তোমাদের আমি শোনাচ্ছি, এই যে দেখো, একটু ভলিউমটা বাড়াচ্ছি আর ব্লুটুথটা কানেক্ট করছি। কানেক্ট হয়ে গেছে। এখন একটা গান বাজিয়ে শোনানো হচ্ছে। এটার ওয়েট মোটামুটি 2 থেকে 2.5 কিলো হবে, এতটা ভারী। আর আওয়াজটা তোমাদের শোনানো হচ্ছে।
ਲੱਗਦੀ ਲਾਹੌਰ ਦੀ ਆ ਜਿਸ।
ঘরে বাজানোর জন্য এর থেকে পারফেক্ট সাউন্ড কিছু হতে পারে না, একদম দারুণ, অসাধারণ। আর এর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ চার্জিং পোর্ট আর অক্স কেবল লাগানোর অপশান আছে, আর কিছু নেই এর মধ্যে। কিন্তু সাউন্ড কোয়ালিটিটা একদম জবরদস্ত যাকে বলে, খুবই সুন্দর, খুবই ভালো। এই ভিডিওটা এতটুকুই।